তিন দিকে গড়খাই আর একদিকে নদী। প্রাচীন গড়খাইয়ের সুস্পষ্ট নিশানা। নামেও তাই, সন্ন্যাসী রাজার গড়। কে এই সন্ন্যাসী রাজা, কোন সময়ে তার রাজত্ব, এসব তত্ত্ব নিয়ে ঐতিহাসিকরা মাথা ফাটাফাটি করুন গে। তাই করবেনও এবারে। খবরের কাগজে নিত্যদিন যখন এ জায়গার নাম বেরুচ্ছে, নারী নক্ষত্রের হদিস টেনে টেনে বের করবেন। গড়ের মাঝখানটায় প্রাচীন রাজবাড়ি, তারই ঝকঝকে লাউঞ্জে চা খেতে খেতে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার কুমারদেব হরিশঙ্করের মুখে পুরনো কথা শুনছে। স্থানীয় লোক হরিশঙ্কর অনেক জানে। গোটা বাড়িটা নিয়ে হোটেল চালু হলো অয়েল কোম্পানির ব্যবস্থায়। হোটেলের সুপারভাইজার হরিশঙ্কর বলছে,
রাজ্যপাট ছেড়ে ভস্ম মেঘে রাজা নিরুদ্দেশ হলেন। দুর্ভিক্ষে দেশ উজাড় হচ্ছিল, প্রজা বিদ্রোহের ঘোরতর আতঙ্ক। তার উপরে নবযুবতী ছোট রানী প্রাসাদ প্রহরীর সঙ্গে আসনাই করে পালিয়ে গেল। আহ, নিদারুণ লোক লজ্জা। কারণ যাই হোক, ঈশ্বরে মতি হল রাজার, তিনি সন্ন্যাস নিলেন। অরাজক অবস্থায় রাজ্য লণ্ডভণ্ড। বিস্তর কাল কাটল সেই অবস্থায়। রাজবাড়িতে এক হাঁটু জঙ্গল, সাপ শিয়াল আর বুনো শুয়োরের আস্তানা। আপনিও এসে গোড়ায় এই অবস্থায় দেখেছেন। এক আজব কাণ্ড ঘটে গেল হঠাৎ। সন্ন্যাসী রাজার পরিত্যক্ত রাজধানীতে দ্রুত আবার শহর গড়ে উঠেছে। দেশি বিদেশি বিশেষজ্ঞেরা মাটির নিচে তেলের খবর দিয়েছেন। পেট্রোলিয়াম, যার অপর নাম তরল সোনা। সভ্যতার রথচক্র যার বিহনে অচল। গড়ের চতুর্দিকে উঁচু নিচু কাকুরে মাঠ। সে মাঠে লাঙল চালানো অসাধ্য। কোদালি মেরে মেরে হয়রান হয়ে চাষিরা খোরাকি ধানটাও ঘরে তুলতে পারত না। সেই মাঠের নিচে নাকি অফুরন্ত তেলের ভাণ্ডার, কোটি কোটি টাকার সম্পদ। রেল স্টেশন 20 মাইল পথ, নতুন পিচের রাস্তা তৈরি হয়ে গেছে। রাস্তায় ট্রাক আর মোটর গাড়ির অহোরাত্র চলাচল। ড্রিলিংয়ের দৈত্যাকায় যন্ত্রপাতি এসে পড়েছে। লম্বা ডরমিটরি বানিয়েছে রাস্তার দুধার দিয়ে। চাষাভূষো সব উঠে গিয়েছে সেখানে। লাঙলের মুঠো আর ধরবে না। অয়েল কোম্পানির মজুর তারা ডায়নামো থেকে বিদ্যুৎ বানাচ্ছে। সন্ধ্যা হতে না হতে নতুন করে আবার দিনমান। রাজবাড়িরও আলাদা চেহারা। মোজাইকের মেঝে, কংক্রিটের ছাদ, দেয়ালের পলেস্তারা খসিয়ে হালকা রঙের ডিস্টেম্পার, নতুন ফার্নিচার, আহ, ঝকঝক তকতক করছে।
হোটেলের লাউঞ্জে চায়ের বাটি সামনে নিয়ে গল্প জমিয়েছে দুজনে। আজই সকালবেলা কুমারদেব মাঠের তাঁবু ছেড়ে হোটেলে এসে উঠল। গোড়ার দিকে এ জায়গায় কথার দোসর মিলত না। হরিশঙ্করের সঙ্গে ভাবসাব সেই তখন থেকেই। হরিশঙ্কর হেসে বলে,
দোতলার সুইটগুলো সত্যি সত্যি চমৎকার, খেটে বানালেন, তবু নিজে ঢোকবার এখতিয়ার নেই, নিচের ঘরে আস্তানা নিতে হলো।
কুমারদেব বলে,
আর দুটো মাস, এই মাঘ মাসটা পড়তে দিন না। মাঠের তাঁবুতে বউ এনে তোলা যায় না বলেই বিয়েটা মুলতবি আছে। দক্ষিণ দিকটার সুইটটাও মতলব করে শেষ হতে দেয়নি, শেষ হলে অন্য অফিসারে দখল করে নিত। বিয়ে হবে আর সুইটের কাজও শেষ হবে, বউয়ের পেছন ধরে একতলা থেকে দোতলায় প্রমোশন।
পরের দিন সকালবেলা আবার সেই লাউঞ্জে। সন্ধ্যারাত্রে যা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কানের কাছে মুখ নিয়ে এসে গলা খাটো করে কুমারদেব বলে,
আচ্ছা, নিজের ঘরগুলোয় সত্যি কি মানুষ একজন করে আছে?
নিশ্চয়ই, দত্তরায় দেখে শুনে নিজে হুকুম দিয়ে গেছেন।
আরে না, মানছে না হুকুম। পাশের রুমে সারা রাত্রি প্রেমলীলা চলেছে, ঘুমোতে দেয়নি।
অসম্ভব।
হরিশঙ্কর ঘাড় নাড়ল।
কোন পাশের রুমের কথা বলছেন, পূর্বে না পশ্চিমে?
একটুখানি ভেবে দিক নিরূপণ করে নিয়ে কুমারদেব বলে,
পূর্ব পশ্চিম, পশ্চিমে পশ্চিমে।
হরিশঙ্কর খাতা বের করে আনল।
আপনার হলো 22 নম্বর ঘর, তার পশ্চিমে 23। মানুষ আসেনি এখনো সে ঘরে। এই যে রেজিস্টার দেখুন, খালি পড়ে আছে।
আরে না, একজন নয়, দু দুটো মানুষ। মেয়ের গলা, পুরুষের গলা, প্রেমে মাতোয়ারা। লজ্জা, শরম, জ্ঞান, বুদ্ধি তখন লোপ পেয়ে গেছে। দেয়ালের আড়াল, তবু জানতে কিছু আর বাকি রইল না।
স্বপ্ন দেখেছেন আপনি, গুলিয়ে ফেলছেন।
বেশ তো, আপনিও আজ রাতে আসুন না 22 নম্বরে, কপালে থাকে তো স্বপ্ন দেখবেন। নিজের কান দুটোকে তো আর অবিশ্বাস করতে পারি নে।
আচ্ছা শুনুন, 10টায় ফটক বন্ধ হয়ে যায়, দারোয়ান মোতায়েন থাকে, বাইরের লোক হতেই পারে না। দোতলা থেকে কোনো এক জোড়া যদি নেমে এসে থাকে তো।
আবার একটু ভেবে নিয়ে উজ্জ্বল মুখে হরিশঙ্কর বলে,
হয়েছে। ব্যানার্জি সাহেব সদ্য ছেলের বিয়ে দিয়েছেন, সুইটের আটো সাটো জায়গায় জুত হয় না, তারাই ঠিক নেমে চলে আসে আর কি।
ঘর খালি তো দরজায় তালা দিয়ে রাখলে হয়, ইচ্ছে মতো তাহলে ঢুকে পড়তে পারে না।
হরিশঙ্কর ফিকফিক করে হাসে।
আচ্ছা, বদরসিক কিন্তু আপনি, বিনা খরচায় প্রেমালাপ শুনছেন, জিনিসটা মন্দ হলো কিসে?
আলাপের যে মাথা মুন্ডু কমাদারি নেই, রাত পুইয়ে যায় তবু শেষ হয় না।
ও জিনিসের মজাই তো এই, গীতা পাঠ নয় যে অধ্যায় শেষ করে আর পুঁথি কপালে ঠেকিয়ে চূর্ণ হয়ে যাবে। মাঘ মাসে নিজেই তো মাথা মুড়োচ্ছেন, তখন বুঝবেন। তার চেয়ে আমি বলি কি,
হাসি মুখে মুহূর্তকাল তাকিয়ে হরিশঙ্কর আবার বলে,
দুম করে আকাশ থেকে কিছু পড়ে না। ইঞ্জিনিয়ার হয়ে এই যে ঘর বাড়ি বানাচ্ছেন, হাতে কলমে কত কাল ধরে রপ্ত করতে হয়েছে ভাবুন। শুয়ে শুয়ে আপনা আপনি যখন কানে ঢুকছে, এ বিদ্যেও কিছু পাঠ করে নিন। মেয়ে মানুষ কি বলে, পুরুষে তার জবাবটা কি রকম দেয়, পাল্টা আবার মেয়ে কি বলে, শুনে শুনে আধ মুখস্থ করে নিন, বিয়ের পরে কাজে আসবে।
কুমারদেব এবারে কিছু কঠিন হয়ে বলে,
হাসি মস্কারা ছাড়ুন তো মশাই, এই জিনিস চাপা থাকবে না, আপনার নামে দোষ পড়বে। শুধু আপনি কেন, আমাকে শুদ্ধ জড়াতে পারে। খালি ঘরে কালি তালা ঝুলিয়ে দেবেন।
পরের রাতে আবার প্রেমালাপ বটে, কিন্তু কথা এক বর্ণ বোঝা যায় না। সমস্ত মিলিয়ে মিষ্টি গুনগুনানি। কালকের সেই জুটি সন্দেহ নেই। আগের দিন বেদম মজা লুটে গেছে, লোভে লোভে আবার এসেছে। পথ খোলা পেয়ে নিত্যদিন এসে জুটবে এমনই। কুমারদেব খাটের উপর চিৎপাত হয়ে থাকতে পারে না। হরিশঙ্কর মন্দ বলেনি। শুনে নেওয়া যাক কি কথার পৃষ্ঠে কোন জবাব পড়ে, মনে গেঁথে নেওয়া যাক। দেয়াল ঘেঁষে এসে দাঁড়ালো। হ্যাঁ, এখন এবারে ধরতে পারছে কথা। অন্ধকারে তাকিয়ে তাকিয়ে চোখের দৃষ্টি যেমন খুলে যায়।
আহ, লাগে না বুঝি?
মেয়েটা বলছে,
আরাম লাগে আমার। এক হয়ে এমন গায়ে গায়ে থাকবো ভাবতে পেরেছি? পালানোর তাড়া নেই। হোক না দিনমান, আসুক না আবার রাত্রি, কাউকে এখন পরোয়া করি না।
হঠাৎ নিস্তব্ধ। কতক্ষণ এমনি রইল। ঠোঁটে কথা নেই। ঠোঁটের এখন অন্য কাজ বুঝি, নাকি টের পেয়ে গেছে। টুকটুক দরজায় টোকা। কুমারদেব ছিটকে পড়ে দেয়াল থেকে। ও ঘরে ওরা কেমন করে টের পেয়েছে তার হ্যাংলামি। চুপিসারে প্রেমলীলা শোনা।
পুরুষটি বুঝি রুখে এসে পড়ল এবার। কুমারদেব খাটের উপর চোখ বুজেছে, কোনো কিছুই জানে না। দরজা ঠেলছে বাইরে থেকে, চাপা আওয়াজ।
আহ, খুলুন না।
আরে আরে, হরিশঙ্কর আমাদের পাজামা পরা অবস্থায় চলে এসেছে। দিনমানে এ বেশে কখনো দেখা যায় না।
ঘুমুচ্ছিলেন বুঝি?
কুমারদেব পাল্টা প্রশ্ন করে,
তালা দেননি 23 নম্বরে?
আরে দিলাম আর কই, বাড়তি তালা ছিল না, নতুন কেনা হয়ে ওঠেনি। ভাবলাম খরচা করবার আগে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করে আসি গে। আর তা আজকে হচ্ছে না কিছু, নাকি ঠান্ডা?
জবাব অবধি সবুর করতে হয় না। ক্ষণবিরতির খুক খুক চাপা হাসি, হাসির পরে গুঞ্জন। মণিরত্ন কুড়িয়ে পাবার মতো এক ছুটে হরিশঙ্কর দেয়ালের গায়ে। তা হচ্ছে পাওনা সুপ্রচুর, একমুখ হাসিতে সেটা মালুম। কুমারদেবেরও তবে আর একাকী খাটে ভালো মানুষ হয়ে শুয়ে থাকার মানে হয় না। দেয়ালের দুই প্রান্তে দুজনের কান, কান দিয়ে প্রেমালাপ যেন শুষে নিয়ে আসছে। কুমারদেবের মন আগে আগে উঠছে। দুটো মাস পার হয়ে লহমার মধ্যে মাঘে পৌঁছে গেল। তাদেরও যেন এমনই রাত্রি আসছে। রাত্রির পর রাত্রি এই হোটেলের দোতলার সুইটে দুই যৌবনস্ফুট দেহ জড়াজড়ি হয়ে গানের গুঞ্জরণ করছে। গা শিরশির করে উঠে, সত্যি সত্যি গায়ে কাটা দিয়েছে। কুমারদেব হাত বুলিয়ে দেখল। আর হরিশঙ্করের মন টলতে টলতে পিছিয়ে যায় 4 বছর, না 5 বছর। রেবাকে যেবার বউ করে আনল, এমনই সব রাত্রি। পলকে রাত ফুরিয়ে যায়, কথাবার্তা সারা হয় না। রেবা নামক সেই রমণী বিপুল দেহ নিয়ে হোটেল সুপারভাইজারের কোয়ার্টারে ঘুম দিচ্ছে। হরিশঙ্কর একই শয্যায় এতক্ষণ শুয়েছিল তার সঙ্গে, না শুয়ে রেহাই নেই বলে। কপাল ঠুকে টিপি টিপি এই পালিয়ে এসেছে। এই পালানো চারটিখানি কথা নয়, দস্তুর মতন অ্যাডভেঞ্চার। পতিপ্রাণা বউ বরকে চোখে হারায়। বিয়ের দিন গাঁটছড়া বেঁধেছিল, বেঁধে রাখার পাকা সত্য সেই থেকেই জন্মে গেল। ইদানিং প্রতি রাত্রেই নিজের আঁচলে আর হরিশঙ্করের কোচায় গিট বেঁধে কোমরে গুজে রাখে। বরের বাপের সাধ্য নেই গিট খুলে বেরিয়ে পড়বে। তবু কি আশ্চর্য, সেই অসাধ্য সাধন করে এসেছে আজ। দায়ে পড়ে বুদ্ধি খোলে। ঈশ্বর ভয়ানক ভয়ানক বস্তু সৃষ্টি করেন বটে, কিন্তু করুণা করে ছিদ্র রেখে দেন বুদ্ধিমানেরা যাতে পরিত্রাণ খুঁজে নিতে পারে। প্রচণ্ড মেয়ে মানুষ বটে রেবা, কিন্তু ঘুমখানি নিশ্ছিদ্র।
ঘুমের অবস্থায় যা কিছু করবার করে নিতে পারে, হরিশঙ্কর তাই করে এসেছে। পরনের ধুতি যেমনকে তেমন ছেড়ে রেখে পাজামা পরে দরজা খুলে বেরিয়ে এসেছে। ছাড়া ধুতির প্রান্ত আঁচলে বেঁধে রেবা ঘুমোচ্ছে। কয়েকটা কথা দেয়াল ভেদ করে স্পষ্ট হয়ে ছিটকে এলো।
বড় রূপসী তুমি।
হুম, রূপ না ছাই।
আহ, দেহ জুড়ে শুধু ফুল আর ফুল আর পদ্মকলি।
হরিশঙ্কর আকুপাকু করে, এত রূপের কথা বলছে, চোখ মেলে দেখা যেত একটিবার। রাজবাড়ির ছাদ মেঝে ভেঙে চুরে নতুন করে বানানো, কঠিন দেয়ালের একখানি ইটও খসায়নি, কলি ফিরিয়ে রং করে দিয়েছে শুধু। জানলা রাখত না সেকালে। ছাতের কাছাকাছি ঘুলঘুলি সামান্য বাতাস চলাচলের জন্যে। চাক্ষুষ দেখা, অতএব উপায় নেই, কানে শুনে যেটুকু চেহারা পাওয়া যাচ্ছে। অফিস ঘড়িতে একটা বাজার আওয়াজ। সর্বনাশ, পুরো ঘন্টা কেটে গেছে। এত দুঃসাহস ভালো নয় কিন্তু। রেবা যখন বহাল তবিয়তে বেঁচে পড়তে রয়েছে, জেগে পড়া একেবারে অসম্ভব কিসে? ভাবতে গিয়ে বুক ঢিপঢিপ করে। না, ঘুমোচ্ছে রেবা নির্ভাবনায় কোচার গিট কোমরে গুজে রেখে। ঘুমো ঘুমো। পাজামা বদলে ধুতি পরে হরিশঙ্কর নিপাট ভদ্রলোক হয়ে পাশটিতে টুক করে শুয়ে পড়ল। হরিশঙ্কর জানে না ব্যাপার কিন্তু সংকটময়। অন্যদিন না হোক আজ রেবা জাগ্রত। হরিশঙ্করের অদৃষ্ট। কি দেখে পোষা বিড়ালটা জানলা থেকে লাফ দিয়েছিল। টিপয়ের কাচের গ্লাস মেঝেই পড়ে চুরমার। ধর্মরিয়ে উঠে বসল রেবা। ভেবেছে চোর। গিট দেওয়া ধুতি শয্যায় লুটোচ্ছে, মানুষটা সরে পড়েছে। পাগল হয়ে রেবা বেরুল। ফটকে একটা আলো জ্বলছে, তাছাড়া অন্ধকার চতুর্দিক। জনহীন ভয়ে গা ছমছম করে। রাত্রিবেলা কোথায় এখন হড্ড হড্ড করে খুঁজবে? তার চেয়ে ঘরে গিয়ে দরজার পাশে বিড়ালের ইঁদুর ধরার মতো ওত পেতে বসে থাকুক, ফিরবে তো এক সময়। বসে বসে আবার এক মোক্ষম মতলব এলো। ফিরবে হরিশঙ্কর?
এখনই কিংবা 1-2 ঘন্টা পরে। এবং রেবা যথোচিত কটুকাটব্যও করবে। তা সত্ত্বেও কায়দা করা যাবে না। আজে বাজে কৈফিয়ত নিয়ে ভালো মানুষ হয়েই থাকবে। হাতে নাতে একেবারে স্ত্রীলোক সহ ধরতে পারলে তখন আর বলবার মুখ থাকবে না। তাই করতে হবে। কপট ঘুমে আবার সে বিছানায় পড়ল। দিনমানেও বুঝতে দিচ্ছে না, কোনো কিছু হয়নি এমনই তার ভাব। যাতায়াত এমন কতদিন ধরে চলছে কে জানে। নেশায় যখন পড়েছে রোজই যাবে, না গিয়ে উপায় নেই। কাল রাত্রি অবধি ধৈর্য ধরে থাকা। পরের রাত্রে প্রেমময় স্বামী স্ত্রী বাহুবন্ধনে আটো হয়ে এবং শাড়িতে কোচায় গিট দিয়ে যথারীতি ঘুমোচ্ছে। হরিশঙ্কর একসময় উঠে ধুতি ছেড়ে পাজামা পরে টিপি টিপি বেরিয়ে পড়ল। মুহূর্ত পরে রেবাও। কি সর্বনাশ! কেলিকুঞ্জ হোটেলের ভেতরেই কয়েকটা ঘর মাত্র পার হয়ে গিয়ে লজ্জা ভয় একেবারে পুড়িয়ে খেয়েছে। হয় এমনই, এ রোগের লক্ষণ এই। কুমারদেব দরজা আজ খুলে রেখেছে, নিজেও বসে আছে। হরিশঙ্কর ঢুকে পড়ল। একটু পরেই দ্বিতীয় একজন, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দত্তরায় স্বয়ং। কুমারদেব ঘটনাটা বলেছে তাকে। প্রতিকার হরিশঙ্করকে দিয়ে হবে না, তার ইচ্ছা চলুক এমনই। সে এসে নিত্যি রাতে দোকান ভরে মজা লুটে যাবে, কিন্তু পাশের ঘরে মোচ্ছব চলবে এ জিনিস হতে দেওয়া যায় না। হোটেলের বদনাম, কুমারদেবের নামেও দোষ পড়বে। প্রবীণ গম্ভীর মানুষ দত্তরায় কান খাড়া করে মুহূর্তকাল শুনে নিলেন। টর্চ জেলে ধরে ডাকলেন, আসুন। পাশের 23 নম্বর রুম ভেতর থেকে বন্ধ। ঘরে ঢুকে সেই যুগলে খিল এঁটে দিয়েছে। দত্তরায় সজোরে কড়া নাড়লেন, লাথি দিলেন দরজায়।
খোল বলছি, নয়তো ভেঙে ফেলা হবে। শিগগির খোল।
দরজা খুলে গেল। নারী মুখের উপর দত্তরায় টর্চ ফেললেন। হায় ভগবান, হায় ভগবান! হরিশঙ্কর বজ্রাহত। রেবা এখানে। যে কণ্ঠের প্রেমালাপ শুনছিল সে হল রেবা। পারে না যে এমন নয়, 4 বছর আগেও তো কলকল করে বলতো, আজ না জানি কার সঙ্গে বলছিল আবার সেই সব। কোন পুরুষ? দত্তরায় গর্জে ওঠেন,
হ্যাঁ, অন্যজন কোথায়?
নিজের ঘরে রেবা দোর্দণ্ড প্রতাপ। এত লোকের মাঝখানে লজ্জায় অপমানে সে কেঁদে পড়ল।
অন্য অন্য কে আবার?
হ্যাঁ, একলাই বুঝি দুইজন হয়ে দুই সুরে কথা বলছিলেন? এমন জিনিস বিশ্বাস করতে বলেন?
দুইজনের কথা? সে তো পাশের ওই ঘরে।
ঠিক সেই মুহূর্তে সুস্পষ্ট কথা শোনা গেল।
দুজনে কেমন বেশ এক হয়ে আছি।
অন্য কণ্ঠ বলল,
হ্যাঁ, কোনোদিন কেউ আর আলাদা করতে পারবে না।
রেবা চেঁচিয়ে ওঠে।
ওই যে বলছে এখনো ও ঘরে। আমায় বড় দোষ ছিলেন যে, শুনতে পাচ্ছেন এখন? পাচ্ছেন?
কুমারদেবের 22 নম্বর রুম ছেড়ে এইমাত্র সবাই এসেছে। প্রেমলীলা লহমার মধ্যে সেখানে চালান হয়ে গেছে। ক্ষিপ্ত দত্তরায় ছুটলেন আবার 22 নম্বরে। কিছুই না, খালি ঘর। কথাবার্তা যত কিছু পাশের 23 নম্বর থেকে আসছে। বেড়ে মজা, অদৃশ্য কৌতুকীরা প্রেমের খেলা নিজেরা খেলছে, খেলাচ্ছেও আবার এদের সকলকে নিয়ে। এরা যখন 22 নম্বরে হামলা দিয়েছে, ওরা চলে যায় 23-এ। এরা যখন 23-এ, ওরা ফের 22-এ গিয়ে জুটছে। অদৃশ্য চলাচল, পলক ফেলতে যেটুকু সময় লাগে তারও আগে। অনেক লোক জুটে গেছে এখন, উপর থেকে নিচে থেকে ঘুম ভেঙে এসে পড়েছে। এ ঘরে ও ঘরে দু ঘরেই লোক। 22 নম্বরের লোক বলছে 23 নম্বরের কথাবার্তা, 23 নম্বরের লোক বলছে না না 22-এ। তরাস লেগেছে, এ হেন তাজ্জব ব্যাপার কি করে সম্ভব হয়? কুমারদেব কি একটা ভেবে নিয়েছে। বলে,
আচ্ছা আসুন সব আপনারা, দিনমানে দেখা যাবে।
হোটেলে সারা রাত কেউ ঘুমোল না। হেথায় হোথায় জটলা, বিস্তর ঘরবাড়ির কাজ হচ্ছে, মিস্ত্রি মজুর খাটছে। পরদিন প্রহরখানেক বেলায় কুমারদেব তাদের কতকগুলি নিয়ে এলো। 23 ও 22 নম্বরের মাঝের দেয়ালে এখানে ওখানে গাইতির ঘা দিচ্ছে। গুম গুম করে আওয়াজ দিল এক জায়গায়, অর্থাৎ গাঁথুনি নিরেট নয়, ভেতরটা ফাঁপা। এমনই কিছু কুমারদেব আন্দাজ করেছিল। জায়গাটা দাগ দিয়ে চিহ্নিত করে দিল।
এই এই খোর এখানটা, এই দেখা যাক ভিতরে কি আছে।
এ ঘরে ও ঘরে দেয়ালের দুই পাশ থেকেই দুমদাম গাইতি পড়ছে। একটা ইট খুঁড়ে ফেলতেই কাঠের গায়ে ঠোক্কর লাগে।
এ হয়েছে হয়েছে, সবুর সবুর।
লম্বা সাইজের কাঠের বাক্স, জিনিসটা মাঝখানে বসিয়ে দুপাশে গেথে দেয়াল ভরাট করে দিয়েছিল। বাক্স ঠিক বলা চলে না, ডালা নেই, বড় বড় গুলপেরেক ঠুকে মজবুত করে চতুর্দিকে তক্তা আটা। কোনো একটা যন্ত্র, গ্রামোফোন জাতীয় জিনিস, রাত দুপুরে যেখান থেকে অনর্গল প্রেমালাপ বেরোয়।
অনেক চেষ্টা চরিত্র করে গাইতির চারে অবশেষে একদিককার তক্তা উঠে গেল। যারা কাজ করছিল বাবারে বলে ছিটকে পড়ে। বাঘ বেরোলো না কেউটো সাপ? তার চেয়েও সাংঘাতিক কঙ্কাল। একটা নয়, দুটো মানুষের কঙ্কাল। দুটো মানুষ মুখোমুখি দড়ি দিয়ে শক্ত করে বাঁধা। একজন নারী, হাতে গয়না, গলায় গয়না, কোমরে গয়না, পায়ে গয়না। মাথার দীর্ঘ চুল খসে পড়েছে, তার মধ্যেও গয়নার মণিমাণিক্য জ্বলজ্বল করছে। অন্যটি পুরুষ, বেঁধে দিয়েছে দুজনকে। তার উপরেও পুরুষ কঙ্কাল দুহাতে নারী কঙ্কালকে বের দিয়ে ধরেছে। দুই কঙ্কালের নিরাবরণ দুজোড়া দাঁতের পাটি হাসছে। কফিনের নিরিবিলি ঠাঁই পেয়ে বর্তে গিয়েছে দুজনে। হরিশঙ্কর কুমারদেবের কানে কানে বলে,
বুঝতে পারলেন, ছোট রানী তারা পালিয়ে যায়নি, রাজবাড়িতেই রয়ে গেছে। সন্ন্যাসী রাজা নিজেই বোধহয় বসবাসেরই পাকা জায়গা করে দিয়েছিলেন।